এখন এই রমাদান কেন্দ্রিক একটা কুসংস্কার বলে আমি মূল আলোচনার দিকে চলে যাব, যেহেতু সিলেট আইছি, এটা হওয়া ফরজ। রমাদান কেন্দ্রিক আমাদের দেশে একটা কুপ্রথা আছে, এটার নাম হলো ইফতারি দেওয়া। আছে না নাই? এলাকার তরুণ কে কে আছে দেখি হাত তুলো। কেউ নাই, নাই নি? আমি তো দেখি আর বাদে এলাকার তরুণরা সবাই হাত তুলেন। প্রত্যেক দিন শুনেন, একটা দায়িত্ব দেই, এক নম্বর শরীয়তের মাসলা পরে কমু। প্রত্যেক দিন একটা লাঠি লেবে বড় পারবাই ইনশাল্লাহ? মাতেন না দেখি। আরে তরুণরা দেশটারই পরিবর্তন করে ফেলছে, ইফতারি প্রথা বন্ধ করতে পারবো না ইনশাল্লাহ? ওলা মোটা বাসে গেলে রাস্তা তো পাইবা 20-25 জন জেগে খালি ইফতারি লই আইব, বাইরিয়া সব ইফতারি ফুরকি ফেলাই দিবা, পারবা না ইনশাল্লাহ? শুনেন, এই যে আমাদের দেশে আমার মাত মতো কিছু তিত্তা হয়ে যান না কিতা? শুনেন, এই যে ইফতারি প্রথা আমাদের দেশে কি পরিমাণ জঘন্য পর্যায়ে চলে গেছে। আমাদের দেশের বেটিন, আহায় রে মা বোন নকল, আপনার আওয়াজ শুনক্কা, নতুন কইনা আইছে, তার খান্দাত গিয়া কিতা কইন, অমুকের বাড়ি ইফতার আইছে, আমার কপালও আর নাই, তোমার কপালে তো ঝাড়ু দি বেড়ানি দরকার। হাসানা মিশা? অমুকের বাড়ি ইফতারি আইলো, অমুকের বাড়ি ইফতারি আইলো, এটা শুনাই রে আমানি যে অমুকের বাড়ি ইফতারি আইলো, অমুকের বাড়ি ইফতারি আইলো। শুনেন, বিয়ে কেন্দ্রিক কুসংস্কার তো আছেই। একজন বাবা যখন তার মেয়েকে বিয়ে দিয়ে দিবে, শরিয়ার মাসালা শুনেন, লা জরার ওয়ালা দিরার। একজন বাবা যখন তার মেয়েকে বিয়ে দিয়ে দিবে, এই মেয়ের আর কোনো দায়িত্ব বাবার নাই। এখন এই মেয়ের যাবতীয় দায়িত্ব স্বামীর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েদেরকে বিয়ে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের মেয়েকে বিয়ে করে এনেছেন, সাহাবায়ে কেরাম বিয়ে করেছেন, তাবেঈনগণ বিয়ে করেছেন, তবে তাবেঈনগণ বিয়ে করেছেন, আইম্মায়ে মুজতাহিদিনগণ বিয়ে করেছেন, বড় বড় আলেমগণ বিয়ে করেছেন। তখনও রমাদান ছিল, তখনও ইফতার ছিল, সব কিছু ছিল। তারপরও ইসলামের ইতিহাসে কোরআন সুন্নাহর কোথাও রমাদানে ইফতারি কেন্দ্রিক কোনো প্রথা নাই। আজকে আমাদের দেশের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত, আজকে আমাদের দেশের অনেক মানুষ দরিদ্র। সে তার মেয়েটাকে বিয়ে দিয়েছে, নতুন বিয়ে দিয়েছে, শ্বশুর শাশুড়িরা খোঁচাখুচি করে, দেবর ননদরা খোঁচাখুচি করে। এখন মেয়ের সম্মানকে রক্ষা করার জন্য, মেয়েকে আঘাত থেকে রক্ষা করার জন্য, কথার আঘাত থেকে রক্ষা করার জন্য দেখা যায় তার একটা গরু আছে, এটা দিয়ে হাল চাষ করে, এটা দিয়ে কোনো মতে তার সংসার চালায়। ওই গরু বিক্রি করে, তার ইনকামের যা আছে তা বিক্রি করে, অনেক সময় কিছু না পেয়ে সুদ নিয়ে, লোন নিয়ে, কিস্তি নিয়েও ইফতারি দেওয়া লাগে। এই ইফতারি খাওয়ার চেয়ে বাথরুমের ট্যাঙ্কিতে গু খাইল তাও বলা।
সুতরাং এই ইফতারি প্রথার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? আজকে আপনি কত মানুষ আছে, কত মেয়ে বাংলাদেশে এরকম ইতিহাস পাবেন, মেয়ে আসেন না। যুবকরা শোনো, গত রমাদানে আপনারা দেখেছেন এক মেয়ে আত্মহত্যা করছে, কেন জানেন? তার বাপ একদম দরিদ্র, ইফতারি দেওয়ার সামর্থ্য নাই। এখন সবার আশেপাশে ইফতারি, আপনার না হয় আছে মিয়া, আল্লাহ আপনাকে দিছে, কিন্তু আপনি দেওয়ার কারণে কত দরিদ্র মানুষ জুলুমের শিকার হচ্ছে, কত দরিদ্র মানুষ অত্যাচারের শিকার হচ্ছে। সুতরাং আজকে যারা আছেন প্রতিজ্ঞা করেন, ইফতারি দেব না, নিব না। এই ওয়াদা কারা কারা আল্লাহর সাক্ষী রেখে ইফতারি দেব, ইফতারি দেব, ইফতারি দেব, ইফতারি খাবো, জোরে বলেন, ইফতারি দেব, ইফতারি খাবো।